তোমার নাম কি চাচা?
আমার নাম আজিজ শেখ।
আজিজ শেখ।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার পরিবার আছে।
পরিবারে কে কে আছে?
পরিবার ওই যে ছেলে মেয়ে এই সব, দুটো ছেলে বিয়ে খাওয়া হয়ে গেছে।
ছেলে ছেলে কটা তোমার?
এখন আমরা বুড়ো বুড়ি আছি।
বুড়ো বুড়ি। মানে এই যে পায়ের অবস্থা কতদিন ধরে এরকম?
এটা বছর তিনেক হয়ে যাচ্ছে।
বছর তিনেক। কি করে হয়েছে এরকম?
এটা আমি কলপাড়ে পড়ে গিয়ে হয়েছে।
আচ্ছা।
এরকম সিরাবের ধারে পড়েছিলাম, তা আমার কর ভেঙে গেছে।
হ্যাঁ
আমার এই গোড়ার থেকে কর ভেঙে গেছে। যেমন বাংলায় কথা বললি যে দরজায় যেমন একটা কবজা লাগে, তো কবজার ভিতরে একটা তো খিড়কি থাকে, সেই খিড়কিটা যদি ভেঙেটা যায় তাহলে আর কবজাটার কোনো শক্তি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম তো মাজার শক্তি থাকে না, এটা বাস্তব।
তা এই এই যে এইটা আমার ভেঙে চার টুকরো হয়ে গেছে, আমার পা ছোট বড় হয়ে গেছে এতটা চার আঙুল।
হ্যাঁ। আচ্ছা,
এখন বেকার হয়ে এই যে আমি লাঠি নিয়ে গাড়িটা বাইরে রেখে আমি লাঠি নিয়ে গিয়েছিলাম আমার পরিবারকে দেখতে, দুটো খাবার নিয়ে আসলাম, ব্যাস।
তো তুমি কাজ বাজ তো করতেই পারো না।
না, আমি ওই পাড়া ঘরে যাই, যে দুটো ভিক করে নিয়ে আসি, ভিক করে নিয়ে আসি, নিয়ে এসে ওই আমরা দু মানুষ কোনো রকম চলে।
ছেলে পেলে দেখে না তোমাকে?
ছেলে দেখে না, দেখলে তো আজকে এই অবস্থা হতো না।
আজকে বেরিয়েছিলে? আজকে তো বেরোওনি।
না, আজকে বেরোতে পারিনি, কালকে রাতে বেলায় ভর্তি করেছি, সারা রাতি ধরো জায়গা।
হ্যাঁ। কি খেয়েছো?
ওই ছোটো বউটার কাছে দুটো চাল দিয়েছিলাম,
চাল দিয়েছিলে ছোট বউয়ের কাছে? মানে
যে দুটো রান্না করে দিয়েছে, ওই দুটো আমিও খেয়েছি।
আচ্ছা, ছেলের কাছে চাল দিলে তাহলে তোমাকে খাবার দেয়, না হলে এমনি খাবার দেয় না।
হ্যাঁ, উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে।
আরে, কটা ছেলে বললে তোমার?
এ দুটো,
দুটো ছেলে। কি করে তারা?
বড়টা রাজমিস্ত্রি আর এই ছোটোটা কারেন্টের মিস্ত্রি করে।
ও,
সব দিন হয় না কারেন্টের কাজ, এমনি বাড়ি বাড়ি কারো বাড়ি নতুন ফিটিং হচ্ছে।
যে যে কাজে ডাকলে তারপরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিছুই তো খাওনি বললে।
ওই বললাম
আমি কিছু দিলে তুমি নেবে? সাহায্য নেবে কিছু?
আমার যে যা দেয়, সত্যি কথা তোমার আল্লাহ ভগবান, আমারও আল্লাহ ভগবান। আমি আল্লাহর কাছে মন খুশি করে নিই।
সব একই।
আল্লাহ তুমি যেটুকু দেওয়ার সমর্থন দিয়েছো বেটাকে, আর সেইটুকুই দিয়েছে, আমি তোমার কাছে অনেক খুশি।
ছেলে, আমি তোমাকে অনেকক্ষণ থেকে দেখেছি, তুমি ওইখানে
বেশ,
আশীর্বাদ করো যেন তোমাদের মতো ব্যক্তিদেরকে আমি আরো কিছু দিতে পারি, এর থেকে অনেক কিছু দিতে পারি আমি।
একশো বার এটা আমার আল্লাহর খাতায় তোলা রইল তোমার নামে।
আচ্ছা,
যে আমি তোমার কাছ থেকে নিয়েছি, আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ার সময় আমি তোমার নামে দোয়া করব।
দোয়া করো আমার নামে, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের বলে আশীর্বাদ, আমরা বলি দোয়া।
সব একই জায়গায় পৌঁছাবে।
হ্যাঁ, যাই হোক, আমি দোয়া করব, তোমার কোনো বালা মুসিবত হবে না।
দোয়া করো।
আল্লাহ যেন তোমার আয়ু উন্নতিটা ভালো রাখে, আমার মতন লোককে যেন আবার দান থন এরকম সাহায্য করতে পারো। এছাড়া
মন থেকে আশীর্বাদ করছো তো?
আর কি বলি, আমি খুব কষ্টের মধ্যে আছি বাবা, আমি খুব কষ্টের মধ্যে।
যাক যাক, বেশি কিছু সাহায্য করতে পারিনি যতটা।
আমি যা দিয়েছো যা দিয়েছো আমি খুলেও দেখবো না, যা দিয়েছো আমার পক্ষে আজকের দিনে আমি খুব একদম কি বলবো জানো, উপর থেকে আল্লাহ আমায় ফেরেশতাই পাঠিয়ে দিয়েছে,
আমি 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 কেউ না, দেওয়ার মালিক আল্লাহ।
সত্যিকারে বলছি। ওই তো আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ফেরেশতা করে তোমাকে পাঠিয়ে দিয়েছে আমার কাছে।
হ্যাঁ,
নাহলে আমি এখানে আজকে বসে পেচ্ছাপ করার নিয়ম আমার, আমি বসে পেচ্ছাপ করতে পারি না, আমি বসতে বসলে আর উঠতে পারবো না।
আল্লাহ দেওয়ার মালিক। ওর জন্য দেখলাম তো যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে
যাই হোক, এইভাবেই আমার কোনো রকম দিনটা চলে যাচ্ছে বাবা। আমার মনের কষ্ট কথা কার বলবো, ওই পাড়া ঘরে যাই, মনের কষ্ট কথা বলি, কেউ এক মুঠো চাল দেয়, কেউ পাঁচটা টাকা দেয়, কেউ তিনটে টাকা দিল, ওই ওইভাবে বাড়িতে নিয়ে এসে যোগ করে ডাল ভাত নুন ভাত খেয়ে আল্লাহ কোনো রকম আমার দিন পার করে দিচ্ছে।
দিয়ে এখন বাড়ি গিয়ে তো ছেলের বউয়ের কাছে ভাত খেতে হবে, তাই তো? চাল দিয়ে এসছো সকালে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, ওই তো এই রান্না করে দিয়েছে। তা আমি বললাম যে তাহলে আগে আমি হাসপাতালে দিয়ে আসি, তো এই হাসপাতাল থেকে দিয়ে এই বাড়ি ঢুকছি। সত্যি কথা বলছি, এটা আমার ভিক্ষে করা ব্যাগ, এই ব্যাগে চালও পাবেন, ওই যে চাল এখনও আছে, ওই যে দেখতে পাচ্ছেন তো,
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
চাল এখনও আছে, দুটো ব্যাগ আছে, এই আমার সাথে থাকে, কেউ পেঁয়াজ দিল, দুটো আলু দিল, আমি কিছু বাদ দিই না, আমার খাওয়ার জন্য দিচ্ছ তুমি।
যে যেটা দেয় তুমি নিয়ে নিও। অবশ্যই।
আমি খাওয়া ছাড়া বাজেয়াপ্ত কোনো কিছু করতে পারি না।
আচ্ছা, খুব ভালো।
এই আমার এই এই যে ওষুধ কি আছে না আছে আমি পরে দেখব।
খুলে দেখেন, কোনো সমস্যা নেই, এটা তো জাদুকাঠি কিছুই না, খুলে দেখেন না।
খুব ভালো দিয়েছে বাপ, খুব ভালো দিয়েছে, খুব ভালো দিয়েছে।
এটা আমি দেওয়ার মালিক নয় তো।
ওই যে বললাম আল্লাহ ফেরেশতায় হয়ে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ দেওয়ার মালিক, ওপরওয়ালাই দেওয়ার মালিক, আমরা দেওয়ার মালিক কেউ না। ঠিক আছে, যাও ভালোভাবে যেও, আবার দেখা হবে।
আবার দেখা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে,
হ্যাঁ, বাঁচিয়ে রাখবে, কেন বাঁচিয়ে রাখবে?
আল্লাহ যেন তোমার যুগ যুগ বছর বাঁচিয়ে রাখে। আমার মাথায় যত চুল, আমার মাথায় যত চুল, আল্লাহ তুমি তাতে কতদিন বাঁচিয়ে রেখো আল্লাহ।
যাক, এই আশীর্বাদই করো। তোমার মাথায় তো অনেক চুল।
আমি অনেক দিনই বাঁচার কথা তোমার দোয়া দিচ্ছি, তুমি আমার মতো লোককে আরও কারোর যেন দিয়ে এরকমভাবে দিও আল্লাহ।
যাক যাক, বাহ বাহ বাহ। তাহলে আসছি নাকি? যাও, ভালো থেকো। হ্যাঁ।